এই এইখানে তোর দাদির কব গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে খড়ে এনেছিনু সোনার মতন মু পুতুলের বিয়ে ভেঙে গেল বলে এতে ভাসাই তবু এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর সরাইয়া দিল কারা সোনালি উষার সোনা আমার নয়নে ভরি লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম কায়ের ওপর ভরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত কথা লইয়া ভাবিসা মরে তামাশা করিত শত এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে আরা হয়ে গেলু দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে চাইও কিন্তু উজান তলির গা ছাপলার হাতে মুজ বেচি দু পয়সা দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামা এবং মাজন লইয়া গাটে সন্ধ্যাবেলায় শুতে চাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস এতদিন পরে এলে পথ পানে চে আমি যে হে তাই কেঁদে মরিয়া পিজলে আমার আমারে সারিয়া এত ব্যথা যার কেমন করিয়া হয় কবর দেশেতে ঘুমায় রয়েছে নিচ্ছুম নিরালায় আোর করে তো আমা দাদু আয় খোদা দয়াময় আমার তাদের তরেতে যেন গো ব্যস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে শাড়ি শত কাপনে শত কবরের আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারা তিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামু চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগাই আয় আয় দাদু গলাগলি ধরি কেঁদে যদি হয় সু এইখানে তোর বাপ যে ঘুমায় এইখানে তোর মা কাঁদছিস তুই কি করিব দাদু পরান যে মানে না সেই ফাল্গুনে পাপ তরে সে কহিলো আমারে ডাকি বাজান আমার শরীর কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে শক্তি বিষয়ে কহিলাম বাসা সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানি তো কেউ গোরের কাপনে সাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা পা জানেরে মোর কোথা যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে এতে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙল জোয়াল হাতে জড়ায়ে ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিন মান ভরি গাছের পাতারা সেই বেদনায় কোনো পথে যেত ঝরে হালগুনি হাওয়া কাঁদিয়া উর্জিত শূন্য মাঠ হানি পরে পথ দিয়া যেতে গেয় পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার দুইটি জোয়ান বল ছাড়া মাঠ পানে চাহি নয়নের জলে নাহি গলাটি তাদের চড়ায় ধরিয়া কািত তোমার মা চোখের জলের গহীন সায়রে দুবাইয়ে সকল গা উদাসিনী সেই পল্লীবালার নয়নের জল কবর দেশের আন্ধার ঘরে পত ছিল পুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে পরে কাছে ডেকে কহিলো বাছারে যায় বড় ব্যথা লো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার চাদুরে আমার লোকটি আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা সারিয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গন্ড যায় নয়ন জলে জানি আসিস পরে গেল তরে মরণ ব্যথার চলে ঘনপরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিয় গায় সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে না গো যে কেঁদে উঠে কনে কনে জোর মানিকেরা ঘুমায় রয়েছে এই কানে তরুষায় গাছের শাখারা স্নেহের মায়ায় লুটিয়ে পড়েছে গায় জো নাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয়ালো ঝিজিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো হাত জোর করে তো মাং দাদু রহমান খোদায় ভেস্ত নশি করিও আজিকে আমার পাপ এই এইখানে তোর পুঁজির কবর পরির মতন মেয়ে পেয়ে দিয়েছি নু ঘরে বনিয়াদি ঘর পেয়ে এত আদরের গুজিরে তাহারা ভালোবাসিত না মোটে আটতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ফোটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহেকি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনামু মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া ওস্তু উঠিছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানি তো হায় তাহারও পরাণে বাজিবে মরণ দিন কি জানি পচানো জরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দাদুর দেখে যাও ফিরে ব্যথা তুরু সেই হত রে পাশে নাই কেউ ভালো কবরে তাহার জড়ায়ে রয়েছে পুন ঘাসগুলি কালো বনের ঘুকুরা হু করি কেদে রাতি পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারই বেদনার জোর করে তো আমাং দাদু আয় খোদা দয়াময় আমার পুঁজির তরেতে যেন কো ভেস্ত নাসিব হয় খেতায় তাই ঘুমায় তোর ছোট্ট কুকু সাত বছরের মেয়ে নেমে এসেছিল ভেস্তেরও তার ছোট বয়সেই মায়ের হারাই কি জানি ভাবিত সদা কতটুকুকুকে বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবে কে তোমার দাদির ছবিখানি মর হৃদয়ে উঠিত সে বুকেটে তাহারে জড়াই হইতাম সারা সাজের ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন কেন কজনার হাতে তাহার রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনাম গোলগাল হা সকলিতে মন আছে কি জানি সাপের দংশন পে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর কুক যায় আর বুঝি নাহি পারি এই এইখানে এই কবরের পাশে আরো কাশিয়ায় দাদু কথা কোষ জাগিয়া উঠিবে ঘুম হোলা মোর জাদু আস্তে আস্তে কুড়ে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমা ঘুমায় কিছের সলে ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে অমনি করিয়া লুটিয়া পড়িতে পর সাদা জাগে মজিদ হইতে আজান হাবিছে বড় সু মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কতদূর জোরাতা দুমনা জতকা আই খুদা রহমা ভেস্তন সি পরিয় সকোল মিতু বেতিতু